Assalamual আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আর কি সকালে আপনাদের ভাইয়া এসেছে, তো আমরা একটু বেরোবো, যেহেতু একটু প্রয়োজনীয় কাজ আছে, তো সেজন্যই আর কি। তো আপনাদের ভাইয়া যেহেতু আসছিল একদম সকাল দিকে, বলতে গেলে 10:30 কি 11টা হবে। তো এখানে হচ্ছে ওনাকে নাস্তা দেওয়া হয়েছে আর কি, ফল কেটে দেওয়া হয়েছে আর দুধ দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে এসে মেয়ের সাথে গল্প জুড়ে দিয়েছে, আর মেয়ে তো তার কত দিনের গল্প হচ্ছে জমে গিয়েছে, যেহেতু তার বাবা হচ্ছে আসতে পারতেছে না, তো সে হচ্ছে আজকে তার বাবাকে সব গল্প আর কি একসাথে শুনিয়ে দিচ্ছে আর কি। তো এখানে ওকে একটু খাওয়ানোর ট্রাই করতেছিল, ও কোনোভাবে হচ্ছে খাবার মুখে দিবে না, শুধু পণ্ডিতি করবে আর কি। তো ওকে দুধ দেওয়া হয়েছে আশ্বিন ছাড়াকে, সে হচ্ছে দুধ খাবে না, তার বাবার সাথে কথা বলেই যাবে। যাই হোক, আমি হচ্ছে ঝটপট হচ্ছে রেডি হয়ে গিয়েছি। তো যেহেতু যাব একটু, তো আমি আজকে যাব হচ্ছে নবীনগর। তো আমি এখন আছি বর্তমানে আমার বাবার বাড়িতে। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে হচ্ছে নবীনগর যেতে কিন্তু অনেকটা সময়। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি। তো মেয়েকে রেডি করে নিয়েছি। তো সে হচ্ছে যাওয়ার পথে আর কি মাস্ক পরে যাবে। তো কিছুক্ষণ পর দেখবেন হচ্ছে ওর মাস্ক ক্লিপ থেকে শুরু করে কোনো কিছুই ওর মাথায় থাকবে না। তো সে হচ্ছে এরকমই যাওয়ার সময় হচ্ছে একদম গুছিয়ে পরিপাটি হয়ে যাবে, আর কিছুটা পথ যাওয়ার পরে একদম পাগলের বেশ হয়ে যাবে আর কি, এরকম অবস্থা। যাই হোক, ওকে আর পরিপাটি করে রাখা যায় না। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম, যার জন্য উনি একটু হাসতেছিল আর কি, আমিও হাসতেছিলাম। যাই হোক, এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে কিন্তু গাড়ি পেয়ে গিয়েছি। তো এটা ছিল আমাদের বাড়ির একদম সামনে আর কি। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আর কি গাড়ি পেলাম। তো কতটা গাড়ি চেঞ্জ করে দেখবেন। আজকে হচ্ছে আমার প্রথম যাওয়া হচ্ছে নবীনগর আর কি। তো এই শহরে আমার আর কখনোই যাওয়া হয়নি, আর যাওয়ার প্রয়োজনও পড়েনি, যার জন্য যাওয়া হয়নি আর কি। তো আজকে যেহেতু একদমই প্রয়োজনীয় সব কাগজপত্র নিয়ে যাচ্ছি, তাই আর কি প্রথমবার যাওয়া। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা আর কি অটোটা চেঞ্জ করে আরেকটা অটোতে কিন্তু উঠে পড়েছি। তো আমাদের হচ্ছে এলাকাটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, এলাকা পেরিয়ে হচ্ছে এখন চলে যাচ্ছি। আর মেয়েকে হচ্ছে এখানে বাসটা দেখাইতেছিলাম, সে হচ্ছে বলতেছিল যে যাওয়ার সময় সে বাসে যাবে, কিন্তু যাওয়ার সময় তো আর সম্ভব ছিল না বাসে যাওয়ার, যেহেতু অনেক লোকজনের ভিড় থাকে যাওয়ার সময়। তো আসার পথে হচ্ছে বাসটা খালি থাকে, তো সেজন্যই আর কি ওকে বলেছি যে আসার সময় আসবো। তো যাই হোক, এরপর হচ্ছে সিএনজিতে উঠে পড়েছি। তো সিএনজিওয়ালা মামা হচ্ছে দেখতেছিল লোক পায় কিনা। তো এখানে আর কি কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে আর কি সিএনজি হচ্ছে ছেড়ে দিয়েছে। তো মেয়ে তো যেখানেই যাচ্ছে সেই গাড়িতে হচ্ছে সিট পেয়ে যাচ্ছে, সেই জন্য সে খুবই খুশি। আর এমনিতেও সে হচ্ছে সিটে বসে আর কি থাকতে খুবই পছন্দ করে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখানে আর কি ওনার রিলেটিভের কিছু জায়গা আমাকে দেখাইতেছিল। যাই হোক, আর আমি এখানকার অনেক কিছুই হচ্ছে আমার অজানা, যার জন্য হচ্ছে উনি আমাকে সেগুলি আর কি দেখাইতেছিল। তো এই সিএনজি করে হচ্ছে এখন আমরা যাচ্ছি নবীনগর শহরের উদ্দেশ্যে। তো এখানে কিন্তু এই রাস্তাটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যেতে গেলেও পরে, কিন্তু কিছুক্ষণ পর হচ্ছে আর কি নতুন রাস্তায় পা রাখবো। যাই হোক, এই রাস্তাটাও পার হচ্ছিলাম, ভালোই লাগছিল। আর এইখানের পানিগুলো আমার খুবই ভালো লাগে। আজকে কোনো নৌকা দেখতে পেলাম না, তো অন্য সময় এই জায়গাটাতে অনেক নৌকা থাকে, মানুষ মাছ ধরে অনেক কিছুই। যাই হোক, আমরা তো যাচ্ছি। তো মেয়ের হচ্ছে আর কি এখানে তার মুড অফ ছিল, তো জানি না কেন তার মুড অফ। যাই হোক, সে কিছুই বলতেছে না, তাকে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, সে কিছুই বলছে না। তো সে হচ্ছে গরমে আর কি অবস্থা খারাপ। তারপর সিএনজিতে মোটামুটি ভালোই বাতাস ছিল, কিন্তু জানি না তার অবস্থা কেন এরকম। যাই হোক, কোনো কিছুই তো বলতে যাচ্ছে না। তো এরপর আর কি এখানেই তো রাস্তাটা পার হয়ে গেলাম। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি নবীনগর শহরের উদ্দেশ্যে আর কি। তো এই রাস্তাটা হচ্ছে নবীনগরের আর কি। তো এখানে হচ্ছে দেখতে পেলাম যে এখানেও একটা বিল আছে। তো এই বিলের নাম কি তাও আমার জানা নেই, যেহেতু শহরটা আমার জন্য নতুন। তো এখানে শহরের অবস্থাটা মোটামুটি ভালো লেগেছে, তেমন কোনো ভালো লাগেনি আমার। যাই হোক, এরপর আমরা হচ্ছে রিক্সায় উঠে গিয়েছি। তো এতটুকু পথ কি বলবো, অল্প একটু পথ, জ্যামের কারণে মনে হচ্ছিল যেন অনেক দূর। তো যাই হোক, এখানে যেহেতু আজকে ছিল হচ্ছে সাপ্তাহিক বাজার, তো সেজন্যই আর কি গাড়ির অনেক জ্যাম ছিল। তো এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে যেহেতু সাপ্তাহিক বাজার। যাই হোক, তো এখানে সেই জ্যামের কারণে আর কি আমাদের এই ইউনিয়ন পরিষদে এখন আমরা যাব। এটা কিন্তু খুবই কাছে এখান থেকে যে রিক্সাতে আমরা উঠেছি, কিন্তু জ্যামের কারণে হচ্ছে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছে। তো এই তো জ্যাম তো দেখতেই পারতেছেন কতটা জ্যাম লেগে আছে। ফাইনালি আমরা হচ্ছে ইউনিয়ন পরিষদে এসে পৌঁছালাম। তো এখানে এসে হচ্ছে এই তো রিক্সাওয়ালা মামাকে এখন আমরা বিদায় দিয়ে দিব। তো মেয়ের নাকি ক্ষুধা লেগেছে, সে হচ্ছে একটা জুস আনবে, তো সেই জন্য সে তার বাবার সাথে চলে গিয়েছিল জুস আনতে। তো সে হচ্ছে আর কি পেট ভরার কোনো খাবার খাবে না, যেগুলো খেলে সমস্যা ওগুলোই খাবে। তো যাই হোক, এখানে সে হচ্ছে আর কি পাইপটা নিজে ছিঁড়ে নিতেছিল, তো আমাকে দিতেছিল না। তো আমরা যেহেতু এখানে আসছি, আপনাদের ভাইও আগে কখনো আসা হয়নি, তো সেই জন্য আর কি লোকদেরকে জিজ্ঞাসা করতেছিল যে কোন জায়গাটাই হচ্ছে আর কি আমাদের যে কাগজপত্রগুলো আমরা জমা দিব, মানে কোন জায়গাটায় এগুলো নেওয়া হয় আর কি। যাই হোক, এখানে অনেক অনেক বিল্ডিং ছিল, যার জন্য হচ্ছে কোনো কিছুই আর কি বোঝা যাচ্ছিল না, আর জায়গাটা অনেক বড় একটা এরিয়া নিয়ে। তো যাই হোক, এখানে ফাইনালি আমরা একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি হচ্ছে আর কি আমাদেরকে সঠিক তথ্যটা দিল। তো সবাই বলতেছিল একটু সামনে যান, সামনে যান, তো সামনে আর কত যাব, যেহেতু এই জায়গাটা একটু বড়ই ছিল। যাই হোক, ফাইনালি আমরা চলে আসছি। তো এখানেও কিন্তু কিছু মানুষের ভিড় ছিল আর কি। তো প্রথম তো আমরা দাঁড়িয়েছিলাম, এরপর হচ্ছে একজন লোক এসে বললো আর কি যে আরেকজনের স্বাক্ষর নিতে হবে, তারপর আর কি আমাদের এখানে সাইন করতে দিবে। যাই হোক, এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এই যে কাগজপত্রগুলো দেখতেই পারতেছেন। তো আমার মেয়ে হচ্ছে এখানে দাঁড়িয়ে আর কি পুলিশের গাড়িগুলো দেখাইতেছিল। তো সে তো পুলিশকে অনেক ভয় পায়, তো সে অনেক কিছুই বলতেছিল আর কি। তো আমরা হচ্ছে ওনাকে থেকে হচ্ছে স্বাক্ষরটা নিতে হবে, তার জন্য ওনার রুমের সামনে হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম। যাই হোক, আর এখানে একটা ফুল গাছ ছিল, দেখতে ভালো লাগছে আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো মেয়ে তো এখানে এসে হচ্ছে তার সমান একটা বন্ধু পেয়ে গিয়েছে, তো সে হচ্ছে আর কি একটু ডং ডং করতেছিল। যাই হোক, পরে হচ্ছে বাচ্চাটা চলে গিয়েছে আর কি। তো আপনাদের ভাইয়া হচ্ছে আর কি গিয়েছে রুমের ভিতর। তো আমরা দীর্ঘক্ষণ কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে একদম পা ব্যথা হয়ে গিয়েছে, যেহেতু ওনাদের খাবারের টাইম ছিল। যাই হোক, এরপর আমরা আসছি আর কি। তো এসে হচ্ছে আর কি স্বাক্ষরটা নিতেছি। তো উনি হচ্ছে আসার পর পরে হচ্ছে স্বাক্ষরটা দিয়ে দিতেছিল আর কি। তো এখানে ওনারা দুইজন ছিল। যাই হোক, ওনাদের lunch এর টাইম যেহেতু, তাই আর কি আমাদেরও একদম দেরি হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু আসছি দূর থেকে, তো সেই জন্য আমাদের খুবই কষ্ট লাগতেছিল, আর বাচ্চাটা তো আরও বেশি ক্লান্ত হয়ে যাচ্ছিলো আমাদের থেকে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলা হয়েছে আর কি স্বাক্ষর দেওয়ার জন্য, তো উনি হচ্ছে স্বাক্ষর দিতেছিল, তারপর আমার স্বাক্ষর নিল আর কি। তারপর ওনারা হচ্ছে আর কি দুইটা মানে কি বলবো স্লিপ আর কি দিতেছিল। যাই হোক, তো এগুলোই আর কি। তো এখন হচ্ছে আমরা বিদায় নিয়ে আর কি চলে যাচ্ছি। তো এখানের কাজকর্ম শেষ। তো এখানে আপনাদের ভাইয়ার এক পরিচিত লোকের সাথে দেখা হলো, উনি আর কি জিজ্ঞাসা করতেছিল যে বাড়ি কোথায় কি এটাই আর কি। তো আপনাদের ভাইয়া হচ্ছে উত্তর দিতেছিল আর কি। তো আমরা তো এইখানটা হচ্ছে পার হয়ে যাচ্ছিলাম, তো পার হয়ে চলে আসছি। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে কী খাবো, তো এই গরমের মধ্যে মনে হলো যেন একটা icecream খেলেই ভালো লাগবে, তাই আর কি icecream টা নেওয়া। তো মেয়ে হচ্ছে আর কি বলতেছিল সে নাকি নিজের টাকা দিয়ে কিনে দিয়েছে। তো সে হচ্ছে আর কি icecream ওয়ালা যে দোকানদার ভাই, ওনাকে হচ্ছে টাকাটা সে নিজে দিয়েছে, সেটাই আর কি বলতেছিল। আর তার বাবাকে সে ধরতে দিবে না, সে নিজে একা একাই হচ্ছে আর কি icecream টা খুলে খাবে। তো এই icecream টা ছিল হচ্ছে ডিসকোন icecream আর কি। যাই হোক, icecream টা খেতে বেশ মজাই ছিল, ভালোই লাগলো। তো এখানে এসে হচ্ছে icecream আর হচ্ছে পানি নিয়েছিলাম, আর কিছুই না। যাই হোক, আর কোনো কিছুই খেতে ইচ্ছে হলো না, যেহেতু একদমই গরম, এই গরমের মধ্যে icecream টা খেয়ে একটু ভালো লেগেছে আর কি। যাই হোক, এরপর আমরা রিক্সা নিয়ে চলে আসছি। মেয়ে যেহেতু বলেছে যে বাসে উঠে যাবে, তো সেজন্যই আর কি। তো এসে দেখতে পেলাম যে না, বাসটা একদমই খালি, মানে তেমন কোনো মানুষজন ছিল না, তাই আর কি আমরা একদম রিল্যাক্সে উঠে পড়লাম। তো মেয়ে তো উঠে খুবই খুশি, সে তো অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল, তার অনেক কিছু জানার ইচ্ছে, যেহেতু এটা ছিল তার একদম ফার্স্ট bus জার্নি, তো সেজন্যই আর কি সে বলতেছিল বাসটা কেন এখনও ছাড়ছে না, আর এখানে অনেক মানুষ, সেটাই আর কি বলতেছিল। যেহেতু অন্যান্য গাড়িতে উঠে এত মানুষ তো আর থাকে না, বা মানে সিএনজি অটোতে কি এত মানুষ থাকবেই বা কী করে। যাই হোক, তার মনে আর কি এটা একটু কৌতূহল হলো, তো সেজন্যই আর কি অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল। যাই হোক, এখানে কিন্তু মানে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে, তো সেটাই আমরা বলতেছিলাম আর কি। যাই হোক, এখন কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়াতে হচ্ছে একটু ঠান্ডা লাগতেছিল আর কি, আর বাইরের ওয়েদারটাও ভালোই ছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো বা বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হয়নি। আমরা কিন্তু আরও আগে হচ্ছে বাসায় পৌঁছে যেতে পারতাম, যেহেতু এখানে হচ্ছে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে সেজন্যই আর কি। তাই আমার বাসায় পৌঁছাতেও দেরি হয়ে গিয়েছে এবং ভিডিওটা এডিট করতেও অনেক সময় লেগে গিয়েছে, যার জন্য হচ্ছে আর কি আজকের ভিডিওটা হচ্ছে আমি হয়তো বা ঠিক সময় মতো দিতেও পারবো না।
যাই হোক, সবাই একটু মানিয়ে দেখে নেবেন আর কি। তো এইখানে তো এই তো bus চলছিল, সবাই এনজয় করতেছিল। তো আমার মেয়ে হচ্ছে সাথে একটু এনজয় করতেছিল আর কি। তো কিছুটা দূর যাওয়ার পরই হচ্ছে আর কি তার ঘুম ঘুম ভাব, তো সে হচ্ছে ঘুমিয়ে পড়বে। তারপর হচ্ছে জোর করে হচ্ছে তাকিয়েছিল আর কি, মানে নিজেকে চাচ্ছিল আর কি তাকিয়ে রাখতে, যাই হোক জাগ্রত রাখতে চেয়েছিল আর কি। তো এখানে বড় একটা বুট দেখতে পেলাম, সেটাই আর কি মেয়েকে দেখাইতেছিলাম, সে তো সেটা দেখে খুবই খুশি। তো ওনারা হচ্ছে এই বাসের যাত্রী ছিলেন, ওনাদের গল্পগুলো শুনে ভালো লাগছিল, তাই আর কি শুনছিলাম। যাই হোক, ওনারা হচ্ছে এখন আর কি নেমে পড়েছে এই bus থেকে। তো এই তো যেহেতু এটা ছিল হচ্ছে লোকাল bus, তাই কিছুটা দূর যাওয়ার পরে হচ্ছে থেমে থেমে যাচ্ছিলো। আর এখানে হচ্ছে অনেকগুলো সাঁকো দেখতে পেলাম, দেখে ভালো লাগছিল আর অনেক কিছু মনে পড়তেছিল আর কি, অনেক আগেকার কথাগুলো আর কি। তো এখানে কিছুটা পথ যাওয়ার পরে কিন্তু আবার bus থামিয়ে দিয়েছে। তো আমরা যে পানিটা নিয়ে নিয়েছিলাম, আর এটা ছিল ফ্রিজের পানি, তো সেই জন্যই আর কি সাথে করে নিয়ে নিলাম, যেহেতু হচ্ছে পানির পিপাসা তো পাবেই, যেহেতু গরম। তো এখানে আপনাদের ভাই আর কি সেই পানিটাই খাইতেছিল আর কি। তো কিছুটা পথ গেলে কিন্তু আমরা একদম নেমে পড়বো, আমরা খুবই কাছাকাছি চলে আসছি। তো সেজন্যই আর কি আমরা হচ্ছে সিটটা আবার পরিবর্তন করে নিয়েছি, আবার একটু সামনেই চলে আসছি। তো যাই হোক, তো এখানে হচ্ছে হেল্পার আর কি টাকাগুলো উঠিয়ে নিতেছিল, তো ওনাকে আর কি টাকাগুলো দেওয়া হইতেছিল। তো আমরা তো এখনই হচ্ছে মানে নেমে পড়বো তো সামনেই। তো এখানে মেয়ে হচ্ছে আর কি ঘুমিয়ে অবস্থা খারাপ, তো তার বাবাকে আমি বলতেছিলাম যে সোজা করে নেওয়ার জন্য। আর যেহেতু বাচ্চারা ঘুমিয়ে পড়লে কিন্তু ওদেরকে কোলে রাখাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো ওর বাবা হচ্ছে আর কি দাঁড়িয়ে যাচ্ছিলো, তো এখনই হচ্ছে আমরা নেমে পড়বো আর কি। তো বাই বাই দিয়ে হচ্ছে আমরা bus থেকে নেমে পড়লাম। তো আমার মেয়ে কিন্তু এখনও ঘুমিয়ে আছে, সে এখনও কিছুই বলতে পারছে না সে কোথায় আছে। তো সে তো আরামের একটা ঘুম দিয়ে দিয়েছে, আর এত গরম কি বলবো। তো যাই হোক, এরপর আমরা অটো নিয়ে নিয়েছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য আর কি। তো এখান থেকে আমাদের বাড়িতে যেতে 5 মিনিট সময় লাগবে। তো সে ঘুম থেকে উঠে বলতেছিল bus কোথায়, bus কোথায়, এরকমটাই। তো বাড়িতে এসে হচ্ছে ফ্রেশ হয়ে আর কি মা হচ্ছে আমরা আসার আগে হচ্ছে খাবার হচ্ছে টেবিলে একদম রেডি করে নিয়েছে। তো এসে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আর কি চলে আসছি, খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছি আর কি। যাই হোক, খাবার খেয়ে নিতেছিলাম। তো এখানে আপনাদের ভাই আর আমি আর কি, আর মেয়ে হচ্ছে আমাদের পাশে একটু দুষ্টুমি করতেছিল, সে কোনো কিছুই খাচ্ছিল না, কিন্তু প্লেটে হচ্ছে সব কিছুই নিতেছিল আর কি আমাদের দেখা দেখি। তো ওর হচ্ছে এগুলো নিতে ভালো লাগে, খেতে ভালো লাগে না, এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই ভালোবাসা দিয়ে যাবেন, সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।